সিলেটে যাওয়ার পর একজন একটা প্রশ্ন করেছিলেন বিমানের ভাড়া কেন একটু বেশি এবং কম। তো বিমানকে এটা আমি জিজ্ঞেস করেছি, এটা কারণটা হচ্ছে যে যখন বিমান একটা লং হলের জার্নি করে সিলেটে গিয়ে আধা ঘন্টা থেকে আবার ঢাকায় যায়, তখন কিন্তু তার একটা মেকানিক্যাল কস্ট আছে, ওই কস্টটা তারা কাভার করে ওই অ্যাডিশনাল। যদি এরকম হতো বিমান সরাসরি ঢাকায় চলে যেত, ওর এই কস্টটা লাগতো না। এই জন্যই কিন্তু এমিরেটস বা অন্যান্যরা এখনও সিলেটে থামছে না, কারণ তাদের একটা অ্যাডিশনাল কস্ট হবে, এটা একটা মেকানিক্যাল টেকনিক্যাল কস্ট আছে। আর আরেকটি কথা আমি শফিক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে যে সিলেট এয়ারপোর্টের হয়রানি, এটা আমরা অনেকবার শুনেছি, আমার মনে হয় উনি এটা খুব সহজেই সমাধান করতে পারেন। তো এটাই আমি, আমাদের রুশনারাও গিয়েছিলেন বাংলাদেশে, উনি অনেক কমপ্লেন করেছেন, ওনার বোন গিয়েছিলেন। তো এয়ারপোর্টটাকে আসলে আন্তর্জাতিকীকরণের একটা সার্ভিসেস সেক্টরের দিক থেকে, অ্যাটিটিউডসের দিক থেকে, বিহেভিয়ারের দিক থেকে আশা করব উনি এই বিষয়ে একটা উদ্যোগ নেবেন। আমি কিন্তু এটা লিখেছি সিভিল এভিয়েশন সচিবকে। আশা করছি যে যে সমস্যাগুলো যদি আমাকে লিখিত দেওয়া হয়, কারণ অনেক সময় আমরা মুখে বলি, লিখিত দেওয়া হলে অবশ্যই এটা আমরা পৌঁছে দেবো, কারণ আসলে।